Hi friend, welcome to my channel SHERBANGLA786। আজকে gk ক্লাস শুরু করছি। ফার্স্ট প্রশ্ন হলো, উট কোন রাজ্যের জাতীয় পশু? A Kerala, B Rajasthan, C Paschimbanga, D Tamil Nadu. আপনারা উত্তরটি জানলে কমেন্টে লিখুন। বন্ধুরা, সঠিক উত্তর জানার আগে আমার চ্যানেল নতুন সদস্য হয়ে থাকলে ভিডিওটা লাইক করে ঘন্টা বাটনটি প্রেস করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সঠিক উত্তর হলো রাজস্থান। বন্ধুরা, পরের প্রশ্ন হলো, কুকুর কোন রং দেখলে রেগে যায়? এ সবুজ, বি লাল, সি হলুদ, ডি নীল। আপনারা উত্তরটি জানলে কমেন্টে লিখুন। বন্ধুরা, এ প্রশ্নের সঠিক অ্যান্সার হবে বি লাল। লাল রং দেখলে কুকুর রেগে যায়। বন্ধুরা, পরের প্রশ্ন হলো, ফলের রানী কাকে বলা হয়? এ কাঁঠাল, বি পেয়ারা, সি লিচু, ডি আম। আপনারা উত্তরটি জানলে কমেন্টে লিখুন। বন্ধুরা, এ প্রশ্নের সঠিক অ্যান্সার হবে সি লিচু। হ্যাঁ বন্ধুরা, লিচুকে বলা হয় ফলের রানী। বন্ধুরা, পরের প্রশ্নটি হলো, চায়ের সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? এ লবণ, বি হলুদ, সি ঝাল, ডি জিরে। আপনারা উত্তরটি জানলে কমেন্টে লিখুন। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে বি হলুদ। হ্যাঁ বন্ধুরা, হলুদ চায়ের সঙ্গে খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। বন্ধুরা, পরের প্রশ্নটি হলো, কোন পাখি নিজেকে আয়নায় চিনে নিতে পারে? এ কোকিল, বি পায়রা, সি টিয়া, ডি ময়ূর। আপনারা উত্তরটি জানলে কমেন্টে লিখুন। বন্ধুরা, সঠিক উত্তর জানার আগে আমার চ্যানেল নতুন সদস্য হয়ে থাকলে ভিডিওটি লাইক করে ঘন্টা উঠে প্রেস করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সঠিক অ্যান্সার হলো বি পায়রা। বন্ধুরা, প্রশ্নটি হলো, কোকিল কোন রাজ্যের রাষ্ট্রীয় পাখি? A Paschimbanga, B Jharkhand, C Kerala, D Bihar. আপনারা উত্তরটি জানলে কমেন্টে লিখুন। বন্ধুরা, এ প্রশ্নের সঠিক অ্যান্সার হবে বি ঝাড়খণ্ড। হ্যাঁ বন্ধুরা, কোকিল ঝাড়খণ্ড রাজ্যের।